আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। জাফরিন তোহা চ্যানেল থেকে সবাইকে স্বাগত। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা রাত থেকে শুরু করেছি। ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো এই সকালের ভিডিওগুলো আর শেয়ার করা হয় নাই, তাড়াহুড়া করে চলে গেছিলাম। সব কিছু রেডি করে আমার ছোটো ভাইয়ের বউরে রান্না করতে দিয়ে আমি চলে গেছিলাম। আর এই যে আমার বাইস্তা থাকে আমার কাছে, তো ওই বেতন পাইছে, প্রথম বেতন, তা আমাদের জন্য হলো লুডুস, ডিম, বিস্কিট এগুলা নিয়ে আসছে আমার মেয়ের জন্য। দেখেন কতগুলা লুডুস নিয়ে এসে, তো আর তোরে কইলাম যে এতগুলা আনা লাগবো কে, তাই কয় থাকা সমস্যা নাই। মানে একবারে সোজা শান্ত, একবারে মানে এই যুগের পোলাহান যেরকম হয়, আমি বিশ্বাসই করতে পারি না ওরে দেখলে যে এখনও এরম সোজা মানুষ আছে পৃথিবীতে। ওরে আমি মাঝে মাঝে খালি কইয়া কইয়া ইয়া করি যে এখনও কি এত সোজা মানুষ আছে। তো এই লুডুসগুলা মা মেয়ে মিল্লা গুছাইতেছি। আমি যেই কামে হাত দিব ওই কামে আমার মেয়েও হাত দিব। তো লুডুস গুছাইতে গুছাইতে আমার প্রিয় আপুদের কাছে একটু বলি, প্রিয় আপু ভাইয়ারা একটু ফলোয়ার্স করে দিয়েন প্লিজ। আমি তো যার যেরকম ভিডিও ওইরকমই ফলোয়ার্স করে দিই, তা আপনারা একটু করে দিয়েন প্লিজ। আর একটা কথা হলো কি, প্রতিদিন 1 ঘন্টা করে ওয়াচ টাইম কাইটা নাই কি আর আমি জানি না, আমার প্রতিদিন 1 ঘন্টা করে ওয়াচ টাইম কাইটা যায়, কি আর যায় তাও জানি না। তো সবার কি এরকম হয় কি না একটু কমেন্টে জানাইয়েন। আর এগুলো হলো মাজনি, আমি একসাথে মানে একটা প্যাকেট ধরা একসাথে সবসময় একটা প্যাকেট ধরা নিয়ে আসলে দাম কমে পাওয়া যায়, আর 100 টাকা দিয়ে আনা যায়। আর এমনি তো একটা 30 টাকা 35 টাকা দিয়ে কিনা লাগে, আর প্যাকেট ধরে আনলে 100 টাকা দিয়ে আনা যায় কম করা। তার এটা সকালবেলা সকালে নাস্তা তৈরি করে নিতেছি, পরদিন সকালবেলা, মানে আজকের, কালকে যেহেতু ভিডিও বানাই নাই, আজকের ভিডিও। তো আজকেও রান্না শেষ করে যাব ছেলের নিয়ে। আমার ছোট ছেলেটার না হাতে খালি ঘামায়, প্রচণ্ড ঘামায়। কিন্তু কালকে আমি তোহার বাবা ডাক্তারের কাছে গেছি, কিন্তু হলো মনেই ছিল না ওরে নিয়ে যাইতে। আসলে আমি এতটা অসুস্থ বোধ করছিলাম, আমার মাথায় ঠিক ছিল না, সারাদিন খালি চিৎকার পারছিলাম, পায়ে প্রচণ্ড ব্যথা করছিল এজন্য।
তো এই জন্য আবার ছেলের নিয়ে, ছেলের স্কুল বন্ধ দেখে আজকে আবার সামনে পরীক্ষা আছে, কই তাহলে আজকে এই যায় দেখায় নিয়ে আসি। আর এত গরম লাগতেছে, বৃষ্টি থাকলে এক ভালো, আর বৃষ্টি না থাকলে রোদ উঠলে আরও জ্বালা। তো দুই দিন ধরে প্রচুর রোদ উঠতেছে আর এত গরম লাগতেছে। তাই চার্জার ফ্যান ছাইরা দিয়ে এই বয়ে বয়ে সকাল সকালই নাস্তা তৈরি করতেছি। এত গরম আর দিন ভরা যে সারাদিন কত গরম লাগছে যা কল্পনার বাইরে। আরও গাড়ি ঘোড়া দৌড়ানি, হাসপাতাল গেলে তো আরও বেশি ক্লান্ত লাগে। তো মেয়েটাকেও সাথে নিয়ে গেছি, কালকে আর ওরে নিয়ে যায় না, বাসায় রেখে গেছিলাম। তো কান্নাকাটি করে আমায় না থাকলে, আর আমি আসলে বলে যে আম্মু তুমি না থাকলে আমার একদম ভালো লাগে না, আমার যে কেরম লাগে, মানে ছোট্ট ছোট্ট করে আমার খালি কইব যে তুমি গেলে গা আমার যে কীরকম লাগে জানো না আম্মু। তো বাচ্চা মানুষ তো, আমার মেয়েটা 3.5 বছর 4 বছর হয় না, এখনও 3-4 মাস বাকি আছে। তো একই এখনও তো ছোটোই। তো ওরে রাইখা কোথাও গেলে আমার কাছেও একদম ভালো লাগে না। তারপর ওরে ওর মামির কাছে রাইখা গেছিলাম, তো এইভাবে বলতেছে, তাই আজকে আবার নিয়ে গেছি। তো ওরে নিয়ে গেলে যেটা দেখবো ওইটাই কেনার জন্য খালি বায়না করে, এই জন্য ওরে নিয়ে যাইতে মন চায় না, মানে খুব জ্বালায়। আর হাসপাতাল গেলে তো সিরিয়ালে বইসা থাকা লাগে অনেকক্ষণ, এই জন্য ও থাকতে চায় না, কান্নাকাটি করে, আর এই জন্য নিয়ে যাইতে চায় না। আর এই তো সকালে নাস্তা শেষ করে তারপরে এই যে জ্বালানার, এটা হলো মশারি, মশারিতে দেখেন কত ধুলা পড়ছে, ক্যামেরাতে বোঝা যায় যে ধুলা উঠতেছে। কয়দিন ধরে একটু ইয়া করি না, তাই অনেক ধুলা এলে যায় সাদা সাদা হয়ে গেছে গা। আর এটা তো পানি দিয়া মোছা যায় না, এটা বেড়া শুকনা বেড়াস দিয়া যারা দিলেই সবগুলা ধুলা একবারে পড়া যায়। তো কয়দিন ধরে আর এই যে থাই গ্লাসগুলা পরিষ্কার করা হইতেছে না, তো আজকে একটু ভালো লাগে ওষুধ খাওয়ার পরে, তাই কই কি তাইলে একটু সবগুলো একটু মুছা পরিষ্কার করে দিই। আর খালারও কইছি যে খালা একটু পরিষ্কার করো, খালা কয় আজকে আমার শরীরটা ভালো লাগতাছে না, কালকে করে দিম তাইলে। পরে আমি কই তাইলে আমার তো ভালো লাগে আমিই করে নিই। তো এই যে থাই গ্লাসগুলো পরিষ্কার করে নিলাম। জ্বালানা মালানা মানে একটা ঘরের খালি একটু দেখাইছি, আমার তো তিনটা রুমের ভিতরে প্রচুর কতগুলা 4টা 5টা, তো এক ঘরেরটাই দেখাইলাম পরিষ্কার করা। আর এই যে থাই গ্লাসের ভিতরেরটা যদি এভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করা যায় তাহলে আর কষ্ট হয় না, তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। আমি সব সময় ব্রাশ দিয়েই পরিষ্কার, রং করার ব্রাশ দিয়ে পরিষ্কার করতে চাই, করে নিই। আর বাড়িতে রং করলে ওই ব্রাশগুলো যত্ন করে রাখি আমি সব সময়, রাইখা তারপরে এই যে কাজে লাগাই, আর এক্সট্রা কেনার প্রয়োজন হয় না।
তো এই গরম জানি না কোন কোন এলাকায় এরকম রোদ উঠছে আর এত গরম লাগতেছে আপনাদেরও আমার মতো। আমারও প্রচণ্ড গরম লাগতেছে, যে কথা বলতেছি প্রচণ্ড শরীর দিয়ে খালি টপ টপ করে পানি পড়তেছে, এত গরম লাগতেছে। এত বৃষ্টি আসিল, ভালোই আসিল, আর বৃষ্টি যাওয়া তখন প্রচণ্ড গরম পড়ছে। আর এতে এক এক করে সব হলো জ্বালানাগুলা পরিষ্কার করার পরে তারপরে এদিকে এই যে নাস্তা খাওয়ার পরে যা থালা বাটি ছিল এগুলা আর মেয়ে আর বাচ্চারা এখানে রেখে দিয়েছিল, তো এগুলা একটু দেয়া দেয়া পরিষ্কার করে নিলাম। আর ছেলে বাজার করে নিয়ে আসলো। আসলে আমার একটা সুবিধা আছে, আমার ছেলেকে কলেজ বন্ধ থাকলে অগরে দিয়ে বাজার করাই, তো এই জন্য আর গরমের ভিতরে আমার বাজারে যাওয়া লাগে নাই। তো এই ছেলে কী কী নিয়ে আসলো এগুলো একটু শেয়ার করতেছি। তেলাপিয়া মাছটা কেটে নিয়ে আসছিল, আর এই যে এটা একটা রিটিয়া মাছ নিয়ে আসলো। আমি কইছিলাম যে পাঙ্গাস মাছ আইন বেগুন দিয়া বিরন করব, তো আমার ছেলে পাঙ্গাস না আইন একটা রিটা মাছ নিয়ে এসে আর একটা মুরগি, তার হলো যে এই যে সবজি কচুরমুখী, বেগুন, তারপরে হলো যে কি বলে ধুন্দুল, তো সব কিছু কেটে বেছে পরিষ্কার করে তারপর রান্নায়ও চলে আসলাম। অনেকক্ষণ পরে আবার ভিডিওতে ফিরে আসলাম। অনেকক্ষণ ধরে এগুলা কাটাকাটি করা পরিষ্কার করা অনেক সময় লাগছিল। তো এই সময় আর এই যে আজকে কি রান্না করব, হলো মুরগির মাংস আর হলো বেগুন দিয়া আর রিটা মাছ দিয়া বিরন করব। আসলে বিরনের তরকারিটা আমার কাছে অনেক মজা লাগে। আর হলে আমাকে ঘরে ঝোল ছাড়া তরকারি খাইতে চায় না কেউ, এই জন্য বিরনটা করা হয় না। তো আজকে ভাবছি করব। রিটা মাছ দিয়া আর বেগুন দিয়া বিরন করলে অনেক মজা লাগে, পাঙ্কাশ মাছ দিয়া করলো। আর বেগুনগুলা একবারে সিঁড়ি সিঁড়ি করে নিয়েছি, আর পরিমাণের চেয়ে একটু তেলটা বেশি দিতে হয়, আর কোনো পানি দিব না। এই যে মশলার ভিতরেই রান্নাটা করে নিব। এভাবেই বেগুন দেয়া, সরি বেগুন দেয়া আর মাছ দিয়া বিরন করব। আর এদিকে মুরগির মাংসটা হলো ইয়ে দেয়া, কাঁঠালের বিচি দিয়া মুরগির মাংস রান্না করব। আগেই আমি অফ ক্যামেরাই হলো ক্যামেরা মশলা টশলা দিতে গেলে আর মোবাইলটা অন করা হয় না, অফ ক্যামেরায় মশলাগুলা দিয়া নিছিলাম। দিয়া মশলা কষায়া তারপরে যে হলো মুরগি দিয়া দিছে ওইদিকে, আর এদিকে বেগুন একটু কষায় হালকা কষায় নিছে, নিয়ে আবার মাছটা দিয়া দিলাম। এভাবে লাড়তে লাড়তে আমার বেগুনের বিরনটা রান্না হবে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি দিব না, ইউজ করব না। শুধু এই যে মশলাটা যেই হালকা হালকা ঝোল ঝোল ভাব ছিল আর হলো বেগুন গাছ থেকে যে হালকা একটু এক্সট্রা পানি বের হয়েছিল ওইটাই মিলাই আমি রান্নাটা করে নিতেছি।
আর এদিকে হইলো এই যে কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। আমার ছেলেরা তো কাঁঠালের বিচি খাইতে চায় না, এই জন্য দুইটা আলু অ্যাড করে দিলাম যাতে বাচ্চাদের সমস্যা না হয়। আসলে ওরা আলুটাই পছন্দ করে, অন্য কোনো সবজি খাইতে চায় না, এই জন্য। আর আমার মেয়েটা তো আরও, আমার ছেলেরা সবজি খাইতে চায় না দেখে আমি সব সময় ভাবছি যে আমার মেয়েটা খাওয়া শিখলে আমি হলো মেয়েটাকে সবজি খাওয়ানো শিখাবো, কিন্তু আসলে আমার মেয়েটাকে সবজি খাওয়াইতে আমার শিখাইতেই পারি নাই। তো আমার সবগুলা বাচ্চার একই অবস্থা, কোনো সবজি খাইতে চায় না। তো কথা বলতে বলতে এশারের আজান দিতেছে, এশারের আজানের সাউন্ডটা হয়তো আসতে পারে, আজান তো। আর এই যে এক এক করে আমার রান্নাগুলা শেষ, সব কিছু গোছ গাছ করে নিলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।